আহ, কীর্তনের পর কীর্তন না আবারই কীর্তন, কি বলবো? সেই কীর্তন তো থাকছেই, তো কীর্তন তো থাকছে, কি বলবেন?
আমি আবার কীর্তন বলবো। কি বলবো, কীর্তন থাকছে ভালো। কোথায় ছিলে এখন? বলছি। হ্যাঁ
আরে অলোক বাবু,
হ্যাঁ, কি বলবো?
কীর্তন তো থাকছেই, এবারে কি বলবেন?
আরে
এর আগের বার তো এত হাসান হাসিয়েছেন, তো এবারে কি হবে?
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে আমি তো অনুরোধ করতে পারি যে আবারও কীর্তন আসছে, আপনারা দলে দলে হোক, সিঙ্গেল হোক, দুজন একসঙ্গে হোক বা ওয়ান আফটার অ্যানাদার হোক, গিয়ে দেখুন, দেখে আপনারা সিদ্ধান্ত নিন, জাজ জাজমেন্ট দিন, দিয়ে আনন্দ ভোগ করুন নিজেরা এবং আমাদের উৎসাহিত করুন। এই তো, এছাড়া তো আর কিছু না। ভালো লেগেছে বলেই তো আবার করা হচ্ছে, ওইটার ফিডব্যাকটা ভালো পাওয়া গেছে, সেই জন্যই। দর্শকদের কি বলবো, তারা তো জাজ, তাদের তো কিছু বলার নেই। তাদের শুধু অনুরোধ করব আপনারা দেখুন, দেখে সিদ্ধান্ত নিন ঠিক হয়েছে না ভুল হয়েছে। আপনারা ভালো বললে আমরা উৎসাহিত হব, এবং ভালো বলবেনই আমি জানি, কারণ যেখানে হাসি আছে, যেখানে মজা আছে, আনন্দ আছে, সেটা কখনো খারাপ হতে পারে না। কম বেশি একটু এদিক এপাশ ওপাশ হতে পারে, কিন্তু আনন্দ পাবেনই, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। Thank you.
আচ্ছা, এই ছবিতে গান।